Kimi ni Todoke চার নাম্বার এপিসোডে আপনাদের স্বাগতম। যারা এর আগের এপিসোডগুলো এখনো দেখেন নাই তারা আমার ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে থাকবে, সেখান থেকে দেখে আসুন। তো এর আগের এপিসোডে আমরা দেখেছিলাম স্কুলের সবাই আয়ানে আর চিজুরুর সম্পর্কে গুজব ছড়াতে থাকে আর তার পুরোপুরি দোষ দেয় সাওয়াকোকে। এই এপিসোডে আমাদের দেখানো হয় সাওয়াকো বাসায় অনেক খুশি থাকে আর তার বাবা মা তাকে দেখে বলে, সাওয়াকো আজকে স্কুল কেমন ছিল? সাওয়াকো খুশি হয়ে বলে, অনেক ভালো ছিল। তার মা বলে, সে সবসময় এই কথাটাই বলে, কিন্তু আজকে তাকে দেখে আমি বলতে পারি সে আসলে খুশি। তারপরে সাওয়াকো গোসল করতে আসে আর মনে মনে বলে, আমি আজকে আসলে অনেক খুশি আর এখন আমার অনেকগুলা ফ্রেন্ড হয়ে গেছে, আমি চাই এরা সবসময় আমার সাথে থাকুক। তারপরে আমাদের দেখানো হয় দ্বিতীয় দিন কয়েকটি মেয়ে চিজুরের সম্পর্কে কথা বলতে থাকে। তুমি সেই মেয়েটির কথা বলছো না যার চোখ ছোট ছোট? আমি শুনেছি সে মিডিল স্কুলে তার স্যারকে আঘাত করেছিল আর সে সবসময় ছেলেদের সাথে ঝামেলা করতে থাকে। তখনই সেখানে চিজুরু চলে আসে আর বলে, অনেক হয়েছে, আর আমার চোখ এতটাও ছোট ছোট না। তারপরে আরো দুটি মেয়ে তাদের সম্পর্কে কথা বলতে থাকে আর তারা দুজন বাথরুমে দাঁড়িয়ে থাকে। চিজুরু বলে, আমি মিডিল স্কুলে এতটাও খারাপ ছিলাম না। আয়ানে বলে, হ্যাঁ আমাদের সম্পর্কে কেউ গুজব ছড়াচ্ছে। চিজুরু বলে, তোমার কি মনে হয় সাওয়াকো এমনটা করতে পারে? তারপরে তারা কালকের কথা মনে করে, যেখানে সেই মেয়েটি বলে, তোমাদের সম্পর্কে সাদাকো এসব গুজব ছড়িয়েছে আর সে তোমাদের দুইজনের কাজেহায়াকে পপুলার হওয়ার জন্য ব্যবহার করছে। এটা শুনে তারা দুজন হাসতে লাগে। তারপরে তারা দুজন ক্লাসে চলে আসে আর সাওয়াকো তাকে দেখে গুড মর্নিং বলে। চিজুরু তার কাছে গিয়ে বলে, সাওয়াকো তুমি কি শুনেছো আমি আমার মিডিল স্কুলে ছেলেদের অনেক খারাপভাবে মারতাম? আয়ানেও তার কাছে গিয়ে বলে, আর তুমি কি এটা জানো মিডিল স্কুলে আমার একশোটি বয়ফ্রেন্ড ছিল? এটা শুনে সাওয়াকো কোনো কিছু বুঝতে পারে না আর বলে, কি সত্যি? তোমরা দুজন আসলেই অসাধারণ। এটা শুনে তারা বলে, তুমি আসলে নির্দোষ। তারপরে সাওয়াকো তাদের একটি নোটবুক দেয়। সেটা দেখে চিজুরু বলে, এইটা কি? সাওয়াকো বলে, এটাতে এক্সামের ইম্পর্টেন্ট কোশ্চেনগুলো আছে আর তার সাথে অ্যান্সারগুলোও আছে। আমি এগুলো তোমাদের জন্য বানিয়েছি যাতে এক্সামে তোমাদের কোনো সমস্যা না হয়। এটা শুনে চিজুরু কান্না করতে লাগে আর বলে, আমি শুরু থেকেই জানতাম তুমি নির্দোষ, তুমি এমন কোনো কিছুই করতে পারো না। তখনই সেখানে ক্লাসের আরো কয়েকটি স্টুডেন্ট চলে আসে আর বলে, তো সাদাকো আমরাও কি এটার কপি নিতে পারি? প্লিজ মানা করো না। সাওয়াকো বলে, হ্যাঁ আমার অন্যদের সাহায্য করতে ভালো লাগে, এইটা করলে আমার অনেক খুশি হয়। এটা শুনে তারা দুজন বলে, তুমি সত্যিই নির্দোষ, আমাদের তোমার ওপর পুরোপুরি ভরসা আছে। তখনই সেখানে রিউ আসে। সাওয়াকো তাকে দেখে গুড মর্নিং জানায় আর কাজেহায়ার বেঞ্চের দিকে তাকিয়ে বলে, এখনো কাজেহায়া আসেনি কেন? তারপরে আমাদের দেখানো হয় প্রিন্স আর কাজেহায়াকে তার সাথে বসিয়ে রাখে আর কাজেহায়াকে একটি গল্প শোনাতে থাকে। আমি রাতে যখন ড্রিঙ্ক করছিলাম তখন আমি দেখি আমার গ্লাসের সাইডে তিনটি বয়স্ক মানুষ দৌড়াদৌড়ি করছে আর তারা অনেক ছোট ছিল। তারপরে তারা হঠাৎ করে আমার গ্লাসের ভিতরে লাফ দিয়ে গায়েব হয়ে যায়। কাজেহায়া বলে, অনেক হয়েছে, আমার দেরি হয়ে যাচ্ছে, আমাকে এখন ক্লাসে যেতে হবে।
পিন বলে, তো সে কেমন? কাজেহায়া বলে, তুমি কার কথা বলছো? পিন বলে, আমি সাওকোর কথা বলছি। কাজেহায়া বলে, তুমি সাওকোর সম্পর্কে জিজ্ঞাসা করছো কেন? পিন বলে, যখন থেকে আমি সাওকোর চোখের দিকে তাকিয়েছি তারপর থেকে আমার সাথে এসব ঘটা শুরু হয়েছে, আর তুমি তো তার পাশে বসো, তো তোমার কাছে কি মনে হয় তার কাছে কি এরকম কোনো শক্তি আছে? কাজেহায়া বলে, আমি এইসব জিনিস বিশ্বাস করি না, আমি যেটা নিজের চোখে দেখি সেটার উপরে বিশ্বাস করি, আর আমার মনে হয় সাওকো অনেক ভালো মেয়ে। এটা শুনে পিন বলে, তোমাদের মধ্যে কি কোনো কিছু চলছে? এটা শুনে কাজেহায়া লজ্জা পেয়ে যায়। পিন বলে, তুমি এত লজ্জা পাচ্ছ কেন? কাজেহায়া বলে, অনেক হয়েছে, আমি এখন এখান থেকে গেলাম। এটা বলে সে সেখান থেকে চলে যায়। আর পিন বলে, কাজেহায়ার টেস্ট আসলেই খারাপ। তারপরে কাজেহায়া ক্লাসে চলে আসে। রিউ কাজেহায়াকে বলে, তোমার ক্লাসে আসতে এত টাইম লাগলো কেন? কাজেহায়া বলে, পিন আমাকে তার সাথে নিয়ে গেছিল আর অদ্ভুত ধরনের গল্প শোনাতে লেগেছিল। আর এইদিকে সাওকো কাজেহায়াকে দেখতে থাকে। কাজেহায়া যখনই তার দিকে তাকায় তখনই সে তার মুখ ঘুরিয়ে নেয়। তারপরে সাওকো আবারও তার দিকে তাকায়, কাজেহায়াও তার চোখের দিকে তাকায় আর তার চোখের দিকে তাকিয়ে লজ্জা পেয়ে যায় এবং মনে মনে বলে, আমি সাওকোর দিকে তাকাতে পারছি না কেন? তারপরে আমাদের দেখানো হয় টিফিন টাইমে সাওকো আয়ানে আর চিজুরুর সাথে খাবার খায় আর মনে মনে বলে, যেদিন কাজেহায়া আমার সাথে বসার জন্য এসেছিল তারপর থেকেই আমার জীবন পরিবর্তন হতে শুরু করেছে। তারপরে আমাদের দেখানো হয় আয়ানে আর চিজুরু একটি জায়গায় দাঁড়িয়ে থাকে। তখনই সেখানে দুইটি মেয়ে আসে আর বলে, আমরা তোমাদের সম্পর্কে অনেক গুজব শুনছি। তারা বলে, হ্যাঁ আমরা এরা সম্পর্কে জানি, পুরো স্কুলে আমাদের সম্পর্কে গুজব ছড়িয়ে আছে। সেই দুইটি মেয়ে বলে, এইসব গুজব দিন দিন আরো খারাপ হচ্ছে, আর আমরা শুনলাম চিজুরু তুমি একটি বুড়ো মানুষকে মেরে তার নাক দিয়ে রক্ত বের করে দিয়েছো। চিজুরু বলে, হ্যাঁ এটা সত্যি, কিন্তু আমি সেদিন সেই মানুষটিকে সাহায্য করছিলাম, তখনই ভুল করে আমার হাত তাকে লাগে আর তার নাক দিয়ে রক্ত পড়তে লাগে। সেই দুইটি মেয়ে বলে, হ্যাঁ আমরা জানি, আর আমরা এগুলার উপরে বিশ্বাস করি না, কিন্তু আমরা জানতে পেরেছি যে এইগুলা কে ছড়াচ্ছে। আমরা শুনেছি এসব গুজব সাদাকো ছড়াচ্ছে। এটা শুনে তারা দুজন রেগে যায় আর বলে, এসব কখনোই সম্ভব না, এটা হতে পারে না। তারপরে আমাদের দেখানো হয় সাওকো কোথাও যেতে থাকে। তখনই সে কয়েকটি মেয়েকে কথা বলতে শুনে যে সাওকো নিজের বন্ধুদের সম্পর্কে গুজব ছড়িয়েছে, কেউ ভাবতেও পারেনি সে এসব করবে। এটা শুনে সাওকো বলে, কয়েকদিন ধরে লোকজন আমার সম্পর্কে একটু বেশি কথা বলছে। তখনই সেখানে শিনো আসে আর বলে, সাওকো আমি কয়েকদিন ধরে তোমার সম্পর্কে অনেক বেশি গুজব শুনছি। সাওকো এটা শুনে মনে মনে বলে, তো শিনো জানতে পেরে গেছে যে আমি ভূত দেখতে পাই, যখন লোকজন আমার কাছে আসে তখন সে অসুস্থ হয়ে পড়ে। এটা ভেবে সে বলে, এটা শুধু ভুল বোঝাবুঝি। এটা শুনে শিনো বলে, হ্যাঁ ঠিক, এটা শুধু ভুল বোঝাবুঝি। সাওকো বলে, তোমাকে বিরক্ত করার জন্য সরি। তখনই নিচে থেকে চিজুরু আর আয়ানে সাওকো সম্পর্কে কথা বলতে বলতে আসে। এখন সাওকো সম্পর্কে এসব শুনতে শুনতে বিরক্ত হয়ে গেছি, আমি এখন আর তার সম্পর্কে কোনো কিছু শুনতে চাই না। তখনই তারা সাওকোকে শিনোর সাথে দেখে। শিনো বলে, তো এখন তোমার অনেকগুলো ফ্রেন্ড হয়েছে, আর এখন তো আয়ানে আর চিজুরু তোমার অনেক ভালো ফ্রেন্ড হয়ে গেছে। সাওকো বলে, না তারা আমার ফ্রেন্ড না। এটা শুনে তারা দুজন অনেক অবাক হয়ে যায়। আর চিজুরু বলে, সে এটা কি বলছে?
আয়ানে বলে, আগে তার গোটা কথা শুনে নি। তখনই পিছে থেকে পিন চলে আসে আর তাদের দুজনকে ধরে বলে, তোমরা দুজন আমার সাথে চলো, তোমাদের সাথে আমার কিছু কাজ আছে। তারপরে পিন তাদেরকে নিয়ে সেখান থেকে চলে যায় আর সাওয়াকো শিনোকে বলে, আমরা শুধু ফ্রেন্ড না, আমরা সবাই বেস্ট ফ্রেন্ড, এমনকি তারা দুজন আমার জন্য এর থেকেও বেশি, আর তাদের দুজনের জন্যই আমার জীবন এত পরিবর্তন হয়ে গেছে, আর আমি তাদের দুজনের সাথে মিশে অনেক খুশি, তাদের দুজনকে আমার অনেক বেশি পছন্দ। আর এদিকে পিন তাদেরকে এনে বেসবল টিমের লিস্ট দিয়ে বলে, এইটা তোমরা রিউকে দিয়ে দিও। তারপরে তারা রিউয়ের কাছে আসে আর তারা অনেক রেগে থাকে এবং লিস্টটি রিউয়ের মুখের উপরে মারে। তখনই আয়ানে বলে, শান্ত হও, আমরা এখনো এটা জানি না যে সাওকো তারপরে কি বলেছে, তো আমাদের শান্ত হতে হবে। চিজুরু বলে, তাহলে আমরা এটা সাওকোর থেকে জিজ্ঞাসা করে নেব নাকি? আমরা এখনো জানি না যে সাওকো আমাদের ফ্রেন্ড মনে করে নাকি সে আমাদের ব্যবহার করছে। আয়ানে বলে, হ্যাঁ ঠিক বলেছো। তখনই সেখানে সাওকো চলে আসে। সে আয়ানে আর চিজুরুকে চুপ করে দাঁড়িয়ে থাকতে দেখে। এটা দেখে সে মনে মনে বলে, এরা দুজন সবসময় হাসি খুশি থাকে, কিন্তু আজকে তাদের কি হয়েছে? তখনই চিজুরু তাকে তাদের কাছে ডাকে। তারপর সে বলে, সাওকো তুমি আমাদের প্রমিস করো যে তুমি এখন আমাদের মিথ্যে কথা বলবে না, কারণ এই কথাটি আমাদের জন্য অনেক দরকারি। সাওকো বলে, আচ্ছা ঠিক আছে। চিজুরু বলে, সত্যি করে বলো তো, আমরা দুজন তোমাকে পছন্দ করি, কিন্তু তুমি কি আমাদের পছন্দ করো? সাওকো বলে, না। এইটা বলে সে আগে বলতে যাবে, তখনই চিজুরু বলে, আমরা সবকিছু বুঝতে পেরেছি। এইটা বলে তারা দুজন নিজেদের সিটে বসে পড়ে। আয়ানে বলে, সাওকো তোমাকে বিরক্ত করার জন্য সরি। সাওকো বসে থেকে বলে, এরা মন খারাপ করেছে কেন? আর তারা আমাকে আমার পুরো কথাটিও বলতে দেয়নি। তারা দুজন কি না বলতেই আমার কথা বুঝে গিয়েছে? এরা দুজন আসলেই আমার বেস্ট ফ্রেন্ড, আমার কোনো কিছু না বলতেই তারা আমার কথা বুঝতে পেরে গিয়েছে, কিন্তু তাও এরা এত মন খারাপ করে আছে কেন? আর তাদের মন খারাপ দেখে আমারও খারাপ লাগছে। তারপরে আমাদের দেখানো হয় সাওকো বাথরুমে আসে আর ভাবতে থাকে, আমি কি এমন কোনো কিছু করতে পারি না যেটা করে আমি তাদের দুজনকে খুশি করতে পারবো? তখন সেখানে কয়েকটি মেয়ে আসে আর বলে, তো এখন ওর কাছে আয়ানে আর চিজুরুরও সাপোর্ট আছে, যার কারণে সে যে কোনো কিছু করতে পারবে। আর তারা সবাই মিলে কাজা হেয়ার ব্যবহার করছে। এটা শুনে সাওকো বলে, কেউ একজন আয়ানে আর চিজুরুর সাথে মিলে কাজা হেয়ার ব্যবহার করছে, কিন্তু সেটা কে হতে পারে? তখন একটি মেয়ে বলে, আমি কখনোই ভাবিনি সাদাকো তার সাথে এমনটা করবে। এইটা শুনে সাওকো অনেক অবাক হয় আর ভাবতে লাগে, আমি কখনোই ভাবতে পারিনি যে আমার সম্পর্কে গুজব এতটা বেড়ে গিয়েছে। তখন একটি মেয়ে বলে, সাওকোর সাথে থাকার কারণে আয়ানে আর চিজুরুর সম্পর্কে অনেক বেশি গুজব ছড়িয়ে গেছে। এটা শুনে সাওকো বুঝতে পারে যে আয়ানে আর চিজুরু তখন কিসের জন্য মন খারাপ করেছিল। তখন একটি মেয়ে বলে, এখানে সাওকোর দোষ, সে তার সাথে সাথে সেই দুইজনকে বদনাম করে দিয়েছে, আর সাওকোর সাথে থাকার কারণে কাজাহেয়াও নিজের পপুলারিটি হারাবে। এসব কথা শুনে সাওকো অনেক মন খারাপ করে আর বলে, এসব আমার কারণে হয়েছে, আয়ানে আর চিজুরু আমাকে সবসময় সাহায্য করেছে, তারা সত্যি অনেক ভালো, আর আমার কারণে তাদের দুজনের অনেক বেশি সমস্যা হয়েছে।
আর আমি যদি কাজাহের সাথে আর কিছুদিন থাকি তাহলে কাজাহেও তাদের মতন মন খারাপ করে থাকবে, আর তারপরে সেও আমাকে ঘৃণা করা শুরু করবে। তারপরে আমাদের দেখানো হয় সে রাস্তা দিয়ে যেতে থাকে, যেতে যেতে কাজাহেয়া তাকে হ্যালো বলে, কিন্তু সে তাকে কোনো উত্তর না দিয়ে সেখান থেকে চলে যেতে থাকে আর ভাবতে থাকে আমার সবার থেকে দূরে থাকাই ভালো, এর কারণে তাদের কোনো সমস্যা হবে না। তারপরে আমাদের দেখানো হয় দ্বিতীয় দিন আয়ানে আর চিজুরু স্কুলে যেতে যেতে একে অপরের সাথে দেখা হয়ে যায় আর তাদের চোখগুলো অনেক লাল হয়ে থাকে। তারা দুজন একে অপরকে দেখে হাসতে লাগে আর বলে, তোমার চোখের কি হয়েছে, তুমি কি পুরো রাত ধরে কান্না করেছিলে? তারপরে তারা দুজন চুপ হয়ে যায় আর একসাথে স্কুলে যেতে লাগে। হঠাৎ করে চিজুরু বলে, তোমার কি মনে হয় সে আমাদের সম্পর্কে গুজব ছড়াতে পারে? আয়ানে বলে, কালকে সাওয়াকোর কথা শুনে আমি কোনো কিছুই বুঝতে পারছি না। চিজুরু বলে, তোমার কি মনে হয় সে আমাদের পছন্দ করে না, সেই জন্য সে আমাদের সম্পর্কে এসব গুজব ছড়িয়েছে? চিজুরু বলে, আমার মনে হয় আমার প্রশ্নটাই ভুল ছিল, আমাকে জিজ্ঞাসা করতে হতো সে আমাদের সম্পর্কে এসব ছড়িয়েছে কিনা। আমার মনে হয় না যে সে আমাদের সম্পর্কে এসব গুজব ছড়িয়েছে। তারপরে তারা দুজন স্কুলে চলে আসে, এসে তাদের সাথে সাওয়াকোর দেখা হয়ে যায়। সাওয়াকো তাদের দেখে তাদের থেকে ক্ষমা চায় আর বলে, এসব আমার জন্য হয়েছে, এর কারণে তোমাদের অনেক খারাপ লেগেছে। আয়ানে বলে, তুমি এসব কি বলছো? তখনই সাওয়াকো দেখে সেখানে কয়েকটি মেয়ে আসছে, সে তাদের দেখে সেখান থেকে চলে যায়। চিজুরু বলে, সে আমাদের থেকে কিসের জন্য ক্ষমা চাচ্ছিল আর আমরা কিসের কারণে মন খারাপ করেছি আমি কিছুই বুঝতে পারছি না। আয়ানে বলে, সে হয়তোবা গুজব ছড়ানোর জন্য ক্ষমা চাচ্ছিল। চিজুরু বলে, আমি তোমাকে বললাম না সাওয়াকো কখনোই এমনটা করতে পারে না। আয়ানে বলে, তো সে কি কালকের কথার জন্য আমাদের থেকে ক্ষমা চাচ্ছিল? চিজুরু বলে, হ্যাঁ হতে পারে, আর ক্ষমা চাওয়াই উচিত, কারণ কালকের কথা শুনে আমাদের অনেক খারাপ লেগেছিল। আয়ানে বলে, সত্যি কথা বলতে আমি সবসময় ভাবতাম সাওয়াকোর জন্য আমি ইম্পর্টেন্ট একজন। চিজুরু বলে, হ্যাঁ আমি এইটা ভাবতাম যে সে সব থেকে বেশি আমাকে পছন্দ করে, কিন্তু তার কালকের কথা শুনে আমার অনেক খারাপ লেগেছে। তারপরে আমাদের সাওয়াকোকে দেখানো হয়, সে বলে, আমি আয়ানে আর চিজুরুর কষ্ট কম করতে চাই, সেজন্য আমি তাকে খুঁজে বের করব যে এসব গুজব ছড়িয়েছে। তারপরে সে সব জায়গায় নজর রাখতে থাকে, কিন্তু তাও সে কোনো কিছু খুঁজে পায় না। তারপরে তারা সবাই ক্লাসে বসে থাকে আর সাওয়াকো বসে থেকে মনে মনে বলে, আমি আমাদের মধ্যে সবকিছু ঠিক করতে চাই, আমি চাই আমাদের মধ্যে সবকিছু আগের মতন হয়ে যাক। এইটা ভেবে সে কান্না করতে লাগে। তারপরে ক্লাস শেষ হওয়ার পরে সাওয়াকো একটি জায়গায় যেতে থাকে, তখনই পিছিয়ে থেকে কাজে হ্যাঁ আসে আর বলে, সাওয়াকো আমাকে বলো তুমি কিসের জন্য মন খারাপ করে আছো? সাওয়াকো বলে, আমার কিছু কাজ আছে, আমি এখন এখান থেকে গেলাম। সে সেখান থেকে যেতে লাগে। কাজে হ্যাঁ বলে, ক্লাসে তুমি কান্না করছিলে কেন? আমি তোমাকে কান্না করতে দেখে ফেলেছি, আর তুমি আমাকে ইগনোর করছো কেন? আমি কোনো ভুল করেছি যার কারণে তুমি আমাকে ইগনোর করছো? আর তুমি কি আমাকে এখন হেট করা শুরু করেছো? আমাকে বলো, আমি জানতে চাই। এটা শুনে সাওয়াকো বলে, না এমন কোনো কিছুই না, আর তুমি কোনো কিছু করোনি, আর যাই হোক না কেন আমি তোমাকে কখনো হেট করতে পারবো না। এটা বলে সে সেখান থেকে কয়েকটি ছেলেকে আসতে দেখে, দেখে সে সেখান থেকে পালিয়ে যায় আর মনে মনে বলে, আমাকে ক্ষমা করে দাও, তুমি সবসময় আমাকে সাহায্য করেছো আর তুমি কখনো আমাকে ইগনোর করোনি, কিন্তু আমি যদি তোমার সাথে থাকি তাহলে তুমিও সমস্যায় পড়বে, আর আমি কাউকে সমস্যায় ফেলতে চাই না, সেজন্য এটাই ভালো যে আমি সবার থেকে আলাদা থাকি। কিন্তু আমি এখন কি করব কোনো কিছু বুঝতে পারছি না। আর এখানে এপিসোড শেষ হয়ে যায়। দেখা হচ্ছে নেক্সট এপিসোডে। আল্লাহ হাফেজ।